Hello, good morning. শীতকাল চলে আসা মানে আমাদের বাড়িতে শুরু হয়ে যায় চাষবাসের সমস্ত কাজকর্ম। মানে শীতকাল আসলেই আলু চাষ শুরু হয়ে যায়। তাই জন্য আলু কাটা কাজ চলে বাড়িতে, মা কাটে, সবাই কাটে আমরা। তো সেটাই আবার আলু কেটে আবার মাঠে চলে যায়, তারপর সেগুলো আলুগুলো বসানো হয়। তো যাই হোক, সেগুলো এই শীতকাল ভর চলতে থাকে কাজগুলো। তারপর এগুলো সকাল সকাল কাজকর্ম সেরে নিয়ে তারপরে রান্নাবান্নার দিকে আমরা যাই। তো ওর স্কুল থাকলে সেদিন তো তাড়াতাড়ি ও চলে যায়, আর না হলে আমরা সবাই একসাথে খাই। তো এগুলো সমস্ত কিছু করার পর আমি চলে গেলাম রান্নাঘরে, মায়ের সাথে একটু একটু হেল্প করলাম। আমি পারি না খুব একটা, কিন্তু তারপরেও আমি ওগুলো মায়ের সাথে একটু আলু কেটে নিয়ে তারপরে আমি রান্নাঘরে চলে গেলাম। সমস্ত কিছু কেটে দিয়েছিল ঠাকুমা, সবজি টবজি প্রতিদিনই ঠাকুমাই কেটে দেয়। তারপর রান্নাবান্না করে, তো আজকে ওর স্কুল ছিল, আর যেহেতু আলু কাটতে অনেকক্ষণ সময় লাগে, মানে অনেকগুলো জমিতে যখন আলু লাগে তখন অনেকটাই টাইম লাগে। তাই জন্য আমি যখন আলুর সময়টাতে আমি পুরো রান্নাটাই আমি করার চেষ্টা করি যাতে মায়ের একটু সুবিধা হয়। তাই জন্য মা ওদিকে আলু কাটছিল, আমি এদিকে রান্নাবান্নাগুলো সব মিটিয়ে নিয়েছি। রান্নাবান্না কমপ্লিট করে জলখাবার খেয়ে আমি আবার চলে গেলাম মায়ের কাছে আলু কাটতে, যাতে তাড়াতাড়ি সবটা কমপ্লিট হয়। আমাদের family vlog তোমাদের কেমন লাগে একটু জানিও। আজকে এখানেই শেষ করলাম, এখন আসি, টাটা।